দর্শক, মধ্যরাতে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কিন্তু কি কারণে তিনি দেশ ছেড়েছেন? হঠাৎ করেই কেন বা এভাবে লুকিয়ে তিনি দেশ ছাড়লেন কোন রকম নির্দেশ ছাড়া? এরকম প্রশ্ন এখন সবার মাঝে। সবাই ভাবছেন হয়তোবা তার উপর বিভিন্ন খুনের দায় এসেছে, সে কারণে সে দেশ থেকে পালিয়েছে, সে অনেক বেশি লুটপাট করেছে, সে কারণে সে দেশ থেকে পালিয়েছে। এ বিষয়ে দৈনিক ইত্তেফাক একটি প্রতিবেদন প্রকাশ করেছে যে কি কারণে সে মূলত দেশ ত্যাগ করলেন। চলুন আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাই। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছেড়েছেন বলে নিশ্চিত করেছে পুলিশের বিশেষ শাখা এসবি ইমিগ্রেশন এসআইএসআই শিফটের বিশেষ পুলিশ সুপার। সাবেক রাষ্ট্রপতির সঙ্গে তার ছেলে ও শ্যালক রয়েছে। তারা রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। তার সঙ্গে শ্যালক ও ছেলেও রয়েছে। আমরা তার ভিসা ও কাগজপত্র যাচাই বাছাই করেছি। আব্দুল হামিদের পরিবার সূত্র জানিয়েছে, তার সঙ্গে শ্যালক ডাক্তার নওশাদ খান এবং ছোট ছেলে রিয়াদ আহমেদ আছেন। দেশের চিকিৎসকদের পরামর্শেই তিনি মূলত বিদেশ গেছেন। আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা থাকার তথ্য রয়েছে। গত ১৪ই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের হয়। মামলাটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল এবং ওবায়দুল কাদেরেরও নাম রয়েছে। ১৪ই জানুয়ারি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হওয়ার আগে কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ নেতাদের আসামি করে প্রায় অর্ধশত মামলা হয়। তবে সেসব কোনো মামলাতেই আব্দুল হামিদকে আসামি করা হয়নি। দর্শক, মূলত চিকিৎসার উদ্দেশ্যেই দেশ ছাড়লেন আব্দুল হামিদ। এই বিষয়টি উঠে এসেছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। দর্শক, আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।